উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল দীনবন্ধু মঞ্চে প্রশাসনিক বৈঠক করলেও আজ জলপাইগুড়ি শিলিগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষের উৎসধারার ঘর, চা বাগান ও উদ্বাস্তু জমির পাট্টা প্রদান করেন এবং বিভিন্ন প্রকল্পের শুভ শিলান্যাস করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরকন্যা থেকে। আপনারা দেখছেন সরাসরি Utturasot খবর।
কাসিমা খাতুন উৎসধারা প্রকল্পে মাথা গোঁজার ঠাঁই, নিজের আচ্ছাদন পাচ্ছেন। ছোট্ট নেহা, ও মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে উপহার পেল। প্রিয়াঙ্কা রায়, মাননীয় মুখ্যমন্ত্রী তাদের হাতে তুলে দিচ্ছেন উৎসধারার নিশ্চিন্ত আচ্ছাদনের আশ্বাস। বাড়ি পাচ্ছে। এরা বাড়ি পাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, বাড়ি পাচ্ছে প্রত্যেকে। উৎসধারার বাড়ি পাচ্ছে সীমা দাস, বাড়ি পাচ্ছেন তিনি সীমা দাস। 2 মাসের ছোট্ট শিশু মাননীয় মুখ্যমন্ত্রীর কোলে খেলছে এবং হাসছে। আমরা এই মুহূর্তের সাক্ষী হতে পেরে কৃতজ্ঞ। আব্দুল রহিম, আব্দুল রহিম উৎসধারার বাড়ি পাচ্ছেন। আব্দুল রহিম নিজের মাথা গোঁজার ঠাঁই মাননীয় মুখ্যমন্ত্রী তাদের হাতে তুলে দিচ্ছেন। সুজিত মণ্ডল, সুজিত ভাই, তিনিও উৎসধারা প্রকল্পে পাচ্ছেন বাড়ি। উৎসধারা প্রকল্পে বাড়ি পাচ্ছেন সুজিত মণ্ডল। কৃষ্ণা শর্মা, তিনি চা বাগানের জমির পাট্টা পাচ্ছেন। কৃষ্ণা শর্মা, মাননীয় মুখ্যমন্ত্রী তার হাতে তুলে দিলেন পাট্টা এবং ছোট্ট শিশুর জন্য উপহার। রহিমা খাতুন, তিনিও চা বাগানের জমির পাট্টা পেলেন। রহিমা খাতুন, নিজের জমি নিজের অধিকার, মাননীয় মুখ্যমন্ত্রী করুণা চিকবরাইকের হাতে তুলে দিচ্ছেন। ছোট্ট 4 বছরের শিশু।
4 বছর করতে হবে, 4 বছর, 4 বছরের হয়নি, 4 মাস। হ্যাঁ।
আমরা অত্যন্ত কৃতজ্ঞ। মাননীয় মুখ্যমন্ত্রী চা বাগানের পাট্টা দিলেন, করতালি যোগে অভিনন্দিত করুন। সুনীল চন্দ্র দাস, সুনীল চন্দ্র দাস পাচ্ছেন নিঃশর্ত জমির দলিল, নিঃশর্ত জমির দলিল, আড়ার পাট্টা, নিঃশর্ত জমির দলিল। সুনীল চন্দ্র দাস পেলেন। লক্ষ্মী মণ্ডল পাচ্ছেন আড়ার পাট্টা, নিঃশর্ত জমির দলিল। কবিতা লামা, কবিতা লামা।
मैं सैनी बगान कर है को ममता दीदी हमके मुख्यमंत्री हम इनके जमीन का पट्टा दिला, चाय सुंदरी का घर दिला, से कर लेकिन बहुत बहुत धन्यवाद।
मुख्यमंत्री ममता दीदी के बहुत बहुत धन्यवाद।
दीदी हमने के दीदी के बहुत बहुत धन्यवाद।